শুভ সকাল বন্ধুরা, আজ আমি দেখাচ্ছি ঝাড়খন্ড রাজ্যে দেওঘরে অবস্থিত ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের আশ্রম। দেখতে পাচ্ছেন ভিতরে কি অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য বিরাজ করছে। সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তুলেছেন আশ্রমটি। এখন পুরো আশ্রমের চিত্র দেখলেন। প্রার্থনা সভা চলছে। সকাল 7টা বাজে। পাখিরা
রাধে রাধে।
নৃত্য করা আরম্ভ করেছে। প্রচণ্ড ঠান্ডার মধ্যে কুয়াশায় আচ্ছন্ন থাকার জন্য ভিতরের দৃশ্য
নাচছে নাচছে।
অপরিষ্কার হচ্ছে, পরিষ্কার দেখা যায়নি। তার মধ্যে সুন্দর ভিউ ফুটে উঠেছে।